মূর্খ ধ্বনি। কবিতার নাম হল মূর্খ ধ্বনি। দেশের যারা নিঃস্ব আছে, যাক তারা সব রসাতলে, আমরা সবাই ধনীরা রাজ করব জগৎটাকে। ওদের অভাব যদি করে তারা, মজা আসবে আমাদের তাহা। রাস্তাঘাটে মরবে গরিব, লাগবে তাহা ভারী মজা। খাটবে যত গরুর মতো, দেখব আমরা তাকিয়ে তত। মাথার ঘাম পায়ে পায়ে ফেলবে, তবেই মোদের লাগবে মজা। এভাবে মরবি তোরা, বুঝবি তখন বড়ই জ্বালা। খাবার দাবার কিনতে গেলে পারবে না তো কিছুই কিনতে। কী যে আমেজ লাগবে মোদের, হাতে তালি হবে আনন্দেতে। তখন গরিব বলছে, এবার বলি আসল কথা। ওরে বড়লোক মূর্খরা, গরিব মানুষ না থাকিলে তোদের সেবা করবে কারা? কই হলো না মনে হচ্ছে, দেখে যাও তো।